আরুর আর কি, আরু নাচতে নাচতে সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। ওর হয়তো জানাও নেই যে আরিশ কী কারণে ডাকছে। রুমে গিয়ে কোমরে হাত দিয়ে আরিশের দিকে তাকিয়ে বলল।
কি সারাদিন আরু পাখি আরু পাখি করেন? হ্যাঁ, কি হয়েছে বলুন?
আরিশ খানিকটা রেগে বলল।
আমার হোয়াইট শার্টগুলো কি করেছো?
কথাটা শুনতেই আরু দুকদম পিছিয়ে গেল। ওর মনেই ছিল না শার্টগুলোর কথা। আরিশের মুখে রাগের প্রকাশ ঘটছে। আরু ভয় পেয়ে পালাতে গেলেই আরিশ খপ করে হাত ধরে টেনে কাছে আনল।
পালাচ্ছ কোথায়? আমার সাদা শার্টগুলো বেডের নিচে গেল কি করে?
আরু থতমত খেয়ে পড়ল।
আমি কি করে জানবো? হুম, আমি কি আপনার শার্টে হাত দিয়েছি নাকি?
আরিশ আবার আরুকে কোলে তুলে বিছানায় ফেলে ওর উপর উঠে গেল প্রায়। আরুর দিকে ঝুঁকে রাগী মুখ করে বলল।
মিথ্যা আমার পছন্দ না, ইউনো। আমি জানি তুমি করেছো, না হলে কারোর এত সাহস নেই যে আমার রুমে এসে আমার জিনিস ঘেঁটে ঘ করবে, তাও আমার ফেভারিট শার্টগুলো। আর কাল রাতে পারফিউমগুলো মাটিতে ছড়ানো ছিল, আমি এসে দেখেছি। এখন বলো, কেন করেছো এমন?
আরু উঠতে গেলেই আরিশ আবার বিছানার সাথে চেপে ধরল।
Don't you dare to do this. আগে আমার কথার উত্তর দাও, কেন করেছো এমন?
আরু ভাবল যে এবার একটু ইমোশনাল ব্ল্যাকমেইল করবে, কারণ আরিশ রেগে আছে। আরু এবার কাঁদো কাঁদো সুরে বলল।
ভুল হয়ে গেছে।
আরিশ ধমক দিয়ে বলল।
কাঁদবে না একদম, একটা থাপ্পড় দিব। এটা কোনো রিজন হলো?
আরু চুপ হয়ে গেল ধমক শুনে, তারপর বলল।
বললাম তো ভুল হয়ে গেছে, আর এমন হবে না।
You need to be sorry.
আরু মুখ ভেঙচি দিয়ে বলল।
Never ever.
Arish আরুর থেকে সরে এসে বলল।
Okay fine, punishment পাবে। আর পানিশমেন্ট হিসেবে তুমি আর কখনো তোমার বাসায় যেতে পারবা না, আমার সাথে থাকবে এই বাসায়।
আরু আরিশকে ধাক্কা দিয়ে সরিয়ে বলল।
আইসে রে মুরব্বি, উনি বললেই বুঝি থাকতে হবে।
আরিশ চুপ করে বসে রইল, আরুর মুখভঙ্গি দেখছে।
তাহলে সরি বলবে না?
আরু বলল।
আপনি তো জানেন সরি আমি কখনোই আপনাকে বলবো না।
কথাটা বলে আরিশের ওয়ার্ড্রব থেকে একটা নেভি ব্লু কালারের শার্ট বার করে বলল।
এটা পড়ুন, আর বাসায় ফেরার সময় শার্ট কিনে নেবেন। যদি আপনি একান্তই ব্যক্তিগত ফকিন্নি হন তাহলে বলিয়েন, আমি আমার শ্বশুর বাবার কাছ থেকে টাকা চেয়ে আপনাকে দিয়ে দিব।
আরিশ মুচকি হাসছে, কিছু বলছে না। আরু চলে যেতে নিলেই আরুর হাত ধরে বলল।
<laughs> পানিশমেন্ট হিসাবে কিছু তো পেতেই হবে।
আরু একটু ঘাবড়ে গিয়ে বলল।
নেভার।
আরিশ আরুর কোমর ধরে কাছে টেনে এনে শাড়ির আঁচলটা সরিয়ে পেটে হাত রেখে হাতটা আলতো স্লাইড করে বলল।
শার্ট নষ্ট করেছো it's okay, but নেশা ধরিয়ে দিয়েছো which is not okay.
কথাটা বলে আরুর ঠোঁটের দিকে এগোলো আরিশ। তখনই সানা আস্তে আস্তে বলল।
কিরে, তোর আর খেতে আসবে না নাকি?
কথাটা শুনতেই আরু ছিটকে দূরে সরে গেল। আরিশ আরুর দিকে দাঁতে দাঁত চেপে চেয়ে রইল। রাগ হচ্ছে ওর, রেগে গিয়ে বলল।
সানা, তোর টাইমিংটা ঠিক কর।
কথাটা বলে শার্টটা পরতে লাগলো। আরু মুচকি হাসলো, সানার দিকে একটা ফ্লাইং কিস ছুড়ে দিল, যা আরিশের চোখকে ফাঁকি দেয়নি। আরিশ কিছু বলল না, আরু নিচে চলে গেল। আরিশ শার্টটা পরে নিয়ে একটা কাগজে করে কিছু ঔষধ প্রেসক্রাইব করে পকেটে নিয়ে নিচে নামলো। আরু খাচ্ছে আর ওদের সাথে গল্প করছে। কথায় কথায় অনিকা খান বললেন।
আরিশ আরুকে দিয়ে তুই বাসায় ফিরবি তো? আজকে তো পনেরোই আগস্ট, হলিডে।
আরু আরিশের দিকে তাকালো। আরিশ ডিম খেতে খেতে বলল।
হুম, চলে আসবো। তাছাড়া আমার কাজ আছে, সেটাও কমপ্লিট করতে হবে।
আরু মুখ ভেঙচি দিল আর বলল।
আসল কথা সেটা না ফুপি, আসলে তো আমার নানা ভাই আসবে, উনি ভয় পাচ্ছেন তাই।
আরিশ এবার খানিকটা রুক্ষ গলায় বলল।
সামহাও তুমি কি এটা মিন করতে চাইছো যে আমি তোমাদের বাসায় আজকে থেকে যাই?
আরু অবাক হয়ে বলল।
ও, আমি সেটা কখন বললাম? আর আমি কেন চাইবো আপনি আবার বাসায় থাকেন?
আরিশ হঠাৎ রেগে গিয়ে বলল।
তাহলে মুখ বন্ধ করে চুপচাপ খাও।
আরু চুপ হয়ে গেল, সাথে অবাকও হলো। অনিকা খান ধমক দিয়ে বলল।
আহ আরিশ, এটা কেমন কথা বলার ধরন?
আরিশ জুসটা ঢকঢক করে খেয়ে বলল।
I am getting late, তাড়াতাড়ি আসো, গাড়িতে ওয়েট করছি।
কথাটা বলে বেরিয়ে গেল আরিশ। আরু অবাক হয়ে তাকালো। অনিকা খান একটু সন্দিহান কণ্ঠে বললেন। আরু don't care ভাব নিয়ে বলল।
ওনার কথা ছাড়ো ফুপি, উনি এমনই চিরকাল নিরামিষ।
কথাটা শুনে সবাই একসাথে হেসে ফেলল।
এই ওষুধগুলো প্রতিদিন তিন বেলা খাবে। তাছাড়া ওষুধের খামে লেখা আছে যে কোনটা কখন খেতে হবে। Don't miss it. একটা সিরাপ দেখিয়ে বলল।
আরু ওষুধগুলো নিয়ে বলল।
আমার এত ঔষধ খেতে ভালো লাগে না, সেটা কেউ বোঝে না, লাইক নোবডি।
আরিশ কিছু বলল না, কারণ কথাটা নতুন না। চুপ করে সোফাতে বসে রইল। মাঝে মাঝে একটু মাথায় হাত দিচ্ছে, হয়তো হালকা মাথা ব্যথা করছে অথবা কিছু নিয়ে চিন্তা করছে। আরু ওষুধগুলো রেখে চেঞ্জ করতে গেল। তখনই আরিশ একটা কল করল।
Hello sir, how are you? Can I talk with you for few minutes?
অপর পাশ থেকে ডক্টর শর্মা বলে উঠলেন।
Yeah sure.
আরুষির প্রবলেমটা তো আপনি জানেন যে ওর দুটো টিউব ড্যামেজ, I mean অ্যাক্সিডেন্টে এফেক্টেড হয়, আর সেটার এখনও সার্জারি করা হয়নি। পেটে পেইন হয়।
হ্যাঁ সেটা তো জানি, বাট ওষুধ তো ডেইলি নেই তাই না?
আরিশ এদিক ওদিক তাকিয়ে বলল।
ইয়া, ডেইলি নেই, বাট কালকে ওর সাথে ইন্টিমেট হওয়ার পর বুঝলাম যে ওর পেইন এখনও কমেনি। আমার মনে হয় সমস্যাটা এখন আগের মতোই আছে, ওষুধ খেয়ে কমেনি।
উনি একটু থেমে বললেন।
It's your wife?
ইয়া, সে আজ আমার বউ।
উনি একটু উদাসীন কণ্ঠে বললেন।
ওর বেবি হবে না জানার পরও বিয়ে করলে? Big sacrifice young man.
Arish মুচকি হেসে বলল।
<laughs> আমাদের সকলের মাঝে কিছু অপূর্ণতা থাকে, আর সেটা জেনেও আমাদের তাদেরকে মেনে নিতে হয়, because we love them. আপনার স্ত্রীও তো হাঁটতে পারেন না বিগত বিশ বছর, তাই বলে কি আপনি তাকে ছেড়ে দিয়েছেন? না তো, because you love her. আর তাছাড়া আমি ওর পরিপূর্ণতা আর অপূর্ণতা সব কিছু মিলেই ভালোবাসি, শুধু সে থাকলেই হবে।
উনি মুচকি হেসে বলল।
Proud of you my son. যাই হোক, তুমি একদিন আমার চেম্বারে নিয়ে এসো, না হলে একেবারে কিছু টেস্ট বলছে সেগুলো করিয়ে আনো।
Okay sir, thank you.
কথাটা বলে আরিশ রেখে দিল। আরু বেরিয়ে এসে বলল।
আর কিসের টেস্ট?
আরিশ চমকে গেল একটু। আরুর কথাই বুঝল যে আরু ওর সব কথা শোনেনি, তাই নর্মাল হয়ে বলল।
তোমার পেটে পেইন হয়, তাই চেক আপ করা দরকার।
আরু মুখ কুঁচকে বলল।
Medicine check up. আচ্ছা একটা কথা বলুন তো, আসলে আমার কি হয়েছে?
আরিশ আরুর কাছে গিয়ে আরুকে জড়িয়ে ধরে বলল।
আচ্ছা আরু পাখি, একটা কথা বলবো?
আগে আমাকে ছাড়ুন, তারপর যা বলার বলুন।
আরিশ আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল।
তুমি অনেক ছোট আরু পাখি, তাই আমি চাই না আমার জন্য ফিজিক্যালি তোমার কোনো এফেক্ট বা সমস্যা হোক। তাই
আরু অবাক হয়ে পড়ল।
তাই তাই কি? হুম,
আরিশ চোখ বন্ধ করে বলল।
তাই আর কি, তাই আমাকে তোমার থেকে দূরে দূরে থাকতে হবে। So sad. আরু কথাকে কাটানোর জন্য আরিশ কথাগুলো বলল।
What ever.
Arish আরও কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখতেই বাইরে থেকে আওয়াজ এলো।
সেই বেটা আইছে নাকি? আমার নাতনিডারে তো এক্কেবারে কবজা করে লইছে, সে আবার এই বাসায় আইছে কিল্লাই?
আরিশ কথাটা শুনে বলল।
এসেছে চিটাগাঙের বুড়ো। উফ,
আরু মুখ চেপে হেসে বলল।
আসছি নানা ভাই।
আরিশ বিরক্ত হয়ে বিছানায় বসল। উনি আরুর ঘরে এসে বলল।
দিদি ভাই, এই স্যাডা তোর ঘরে বইসা আসে কিল্লাই?
আরিশ কিছু বলছে না দেখে উনি চোখের চশমাটা ঠিক করে বলল।
হেতি তো কালা নাকি বোবা হইয়া গেছে কোনডা? আর হেতির কি কামধাম কিছু নাই যে সারাদিন এইখানে আইয়া পইড়া থাকে আর তোর লগে ঘরে?
এই মুহূর্তে আরিশের এমন কোনো কথাই শুনতে ইচ্ছে করছে না দেখে আরিশ আরুর সাথে আরও কিছু না বলে গাড়ির চাবিটা নিয়ে বেরিয়ে গেল। আরু অবাক হলো একটু। কালকে রাত থেকে দেখছে আরিশের মন খারাপ, হয়তো কোনো কিছু নিয়ে ওভার থিঙ্ক করছে। আরু আবার ভাবলো আরিশ কি কোনোভাবেই সকালের ওর বিহেভিয়ারে কষ্ট পেয়েছে?
আরিশ, কোথায় যাচ্ছ? সবে তো এখন আসলে, আর এখনই চলে যাচ্ছ? তোমার মামা অফিসে যাওয়ার আগে বলে গেছেন যাতে তুমি আসলে আজকে যেন তোমাকে বাসায় না যেতে দেওয়া হয়। যতই হোক তুমি আজ এই বাসার জামাই হিসাবে তোমার প্রথম দিন।
বেশ উৎফুল্লতার সাথে কথাগুলো বলল আরুর মা। আয়াস একটা দীর্ঘশ্বাস নিয়ে চোখে মুখে হাত দিল। মাথার ভিতরটা ঝিমঝিম করছে, তার উপর আরুর কথাটা ভাবলেই ব্লাড প্রেশার লো হয়ে যাচ্ছে। শার্টের কলারটা খানিকটা পেছন দিকে সরিয়ে দম ছাড়ল, তারপর খানিকটা রুগ্ন কণ্ঠে বলল।
আসলে মামি আমার একটা কাজ আছে, তাই আর কি থাকতে গেলে হবে না।
আরুর মা আফসানা বেগম উতলা হয়ে বললেন।
আরে না, কাজটাজ অন্যদিন হবে, আজ কোনো কথা শুনছি না আমি। আর তাছাড়া তুমি চলে গেলে তোমার মামু খুব রাগ করবে, আর রাগের সব ঝালকানি পড়বে আমার উপর। তুমি উপরে যাও, আমি তোমার পোশাক দিচ্ছি।
আরিশ আরও কিছু বলতে যাবে তখন আরও নেমে এলো। ওদের কথোপকথন খানিকটা কানে এলো ওর। বুঝতে বাকি রইল না যে ওর মা আরিশকে থাকার কথা বলছেন। তবুও না জানার ভান করে বলল।
কি হয়েছে আম্মু, কি বলছো ওনাকে?
উনি চোখ পাকিয়ে বললেন।
তোকে বলেও কি কোনো লাভ হবে আউদো?
আরও চোখ বাঁকিয়ে বলল।
কেন, আমি আবার কি করলাম?
উনি একটু ঝাঁকিয়ে বললেন।
এই যে ছেলেটা দুপুরে লাঞ্চ না করে চলে যাচ্ছে, তার উপর তোর বাবা আজকে রাতটা ওকে ওখানে থাকতে বলেছে, কিন্তু তুই কি একবার ওকে আটকিয়েছিস?
আরও ভ্রু কুঁচকে বলল।
ওনাকে আটকানোর কি আছে? তাছাড়া উনি কি ছোট বাচ্চা নাকি যে ধরে ধরে রাখতে হবে?
উনি এবার রেগে গিয়ে বললেন।
এজন্যই তো বললাম তোকে বলে আউদো কোনো কাজের কাজ হবে না।
আরিশ মা আর মেয়ের তুমুল তর্কাতর্কির মাঝে ফেঁসে গেছে। অন্য সময় হলে হয়তো ওদের ক্যাটফাইটটা এনজয় করত, কিন্তু আজকে সব দিক থেকেই ওর মন মানসিকতা কোনোটাই ঠিক নেই। আরিশ ওদের ঝগড়ার মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে বলল।
মামি তুমি ওকে বকো না, ওর আর কি, আমার কাজ আছে তাই, না হলে আমি থাকতাম, আমাকে এতবার বলতে হতো না।
আফসানা বেগম উনি মনে হয় আজকে না শোনার কোনো ওষুধ খেয়েছেন। কোনো প্রকারে উনি না শুনতে নারাজ, তাই মাথা নাড়িয়ে বললেন।
হুম, একদম না, কোনো কথা শুনছি না তোমার কথাই, যাকে বলে নো মোর ওয়ার্ডস।
কথাটা শুনে আরু ফিক করে হেসে ফেলল। আরিশ আরুর হাসি মুখের দিকে তাকিয়ে ম্লান হাসল। মেয়েটার মুখের হাসির দিকে তাকালেই ওর সব মন খারাপগুলো ভালো লাগায় পরিণত হয়। কিন্তু আজকে বুকের বাপাশে অদ্ভুত এক চিনচিনে ব্যথা অনুভব করছে। মূলত আরুর জন্য চিন্তাগ্রস্ত। আরুর ভবিষ্যৎ নিয়ে আরিশের চিন্তার শেষ নেই। আদতেও পেটে কি কোনো সার্জারি করতে হবে নাকি তা ওষুধ খেয়ে চলবে কিছুই মাথায় আসছে না। আরিশ আরুর কনসালটেন্ট ডক্টরের সাথে দেখা করতে যাবে। উনি আরিশের সিনিয়র প্রফেসর, আরিশকে অনেক ভালোবাসে। আরুর মুখের হাসিটার দিকে তাকিয়ে থাকতে থাকতেই ভাবনাগুলোর অবসান হলো। এই সুযোগে পুনরায় বলে উঠল।
আচ্ছা মামি, আমি তাহলে এখন আসি।
উনি চোখ পাকিয়ে রুগ্ন কণ্ঠে বললেন।
খবরদার, আর এক পাও বাড়িয়েছ তো।
আরিশ হাত তুলে স্যারেন্ডার করে বলল।
এত সুইট শাশুড়ি প্লাস মামিটা যে এমন দ্বারকা দ্বারকা ফিল নিবে আমার কল্পনার বাইরে ছিল।
আরু এবার আরিশকে পচাতে বলল।
আসলে ওসব কাজ টাজ তো বাহানা, নানা ভাই এসছে তাই জন্য উনি ভয় পেয়ে গেছেন। আর যাই, নানা ভাইয়ের সাথে পায়ে পা বাড়িয়ে ঝগড়া করার ক্ষমতা তো আর ওনার নেই, তাই ভয়ে পালাচ্ছেন।
আরিশের ভ্রু চোরা কুঁচকে এলো। আরিশ ভ্রু কুঁচকে বলল।
ওই ঢাকাইয়া বুড়োর কাছে আমি হার মানব? হ্যাঁ।
আরু চালাকি করে বলল।
তাহলে পালাচ্ছেন কেন?
আরিশ একটু বাঁকা চোখে তাকিয়ে বলল।
তা মিসেস শাশুড়ি আম্মা, আপনার সেই ঢাকাইয়া বুড়ো বাপটা ঠিক কতদিন থাকবে?
আফসানা বেগম মুচকি হেসে বললেন।
<laughs> ওই তো এক সপ্তাহের মতো।
আরিশ আরুর দিকে ভ্রু নাচিয়ে বলল।
আমিও থাকবো তাহলে এক সপ্তাহ মতো।
কথাটা বলে আরিশ গটগট করে সিঁড়ি বেয়ে উঠে গেল। আরু তো বোকা বনে গেল। ও একদিনের জন্য আটকাতে চেয়েছিল, আর এই ছেলে তো পুরো এক সপ্তাহ থাকার কাহিনী করে ফেলল। রাগ লাগছে ভীষণ। এর একটা সমঝোতা করার জন্য ও আরিশের পিছন পিছন গেল। রুমে গিয়ে দেখল আরিশ ওর বেডে শুয়ে পা নাচাচ্ছে। আরু ওড়নাটা ছুঁড়ে সোফাতে ফেলে কোমরে দুহাত রেখে সরু চোখে তাকিয়ে বলল।
এটা কি হলো?
আরিশ don't care ভাব নিয়ে বলল।
কোনটা কি হলো?
আরু বিরক্ত হয়ে বলল।
আপনার একদিন থাকার কথা ছিল আর আপনি এক সপ্তাহ বাহানা খুঁজে নিলেন,
আরিশ বিছানা থেকে উঠে বসে বলল।
তা নয় তো কি, শ্বশুরবাড়িতে থাকবো না?
তাই বলে এক সপ্তাহ?
আরিশও ভ্রু নাচিয়ে বলল।
তুমি যে আমার বাসায় সারা জীবন থাকবে, তাহলে আমিও কি এভাবে বলবো যে আরু পাখি তুমি আমার বাসায় কি সারা জীবন থাকবা?
আরুর মিমিক্রি করে বলল আরিশ। আরুর বিরক্ত হয়ে গটগট করে বেরিয়ে গেল রুম থেকে। আরিশ থাকা মানে সারাদিন কানের কাছে আরু পাখি আরু পাখি নামে ক্যাসেট বাজবে। উঠতে গেলে আরু পাখি, বসতে গেলে আরু পাখি, উফ। আরু নিচে নেমে ওর মাকে ডাকতে লাগলো।
আম্মু, আম্মু,
আফসানা বেগম কিচেনে সবজি কাটতে কাটতে বললেন।
সেই ভাঙা রেকর্ডার, সারাদিন আম্মু আম্মু করে বাড়ি মাথায় করা।
আরু এবার বুদ্ধি এঁটে বলল।
আম্মু লুঙ্গি দাও তো তাড়াতাড়ি।
উনি সবজি কাটতে কাটতে হঠাৎ থেমে গেলেন, তারপর বললেন।
কেন, লুঙ্গি কি হবে?
কি হবে আবার, পড়বে?
কে পরবে, তোর নানা ভাই?
আরু এবার বাঁকা হেসে বলল।
হ্যাঁ, তোমার প্রাণ প্রিয় জামাই পড়বে, তার খুব শখ জেগেছে।
উনি অবাক হয়ে বললেন।
আদৌ সত্যি বলছিস তো নাকি মিথ্যা বলছিস? আরিশ কখনো লুঙ্গি পরবে? কিন্তু ও তো কখনো পরে না।
আরুর কপাল কুঁচকে বলল।
তো পরেনি তো কি হয়েছে? মানুষের কি ইচ্ছা জাগতে পারে না? তুমি না একটু বেশি ভেবে ফেলছো। তোমরা ওনাকে যা ভাবো আদৌ উনি তা না।
আফসানা বেগম চোখ পাকিয়ে বললেন।
তাহলে কি?
আরু মুখ বাঁকিয়ে বললেন।
এই যে তোমরা ওনাকে ভালো মানুষ ভাবো, আদৌ তিনি একটা এলিয়েন, তা তোমরা জানো না। হুম,
আফসানা বেগম কড়া সুরে বললেন।
একটা থাপ্পড় দিব, সারাদিন খালি ছেলেটার পেছনে থাকা। ছেলেটা না বিয়ে করলে তোর আদৌ বিয়ে হতো কিনা সন্দেহ।
আরু বিরক্ত সুরে বলল।
কে বলেছিল ওনাকে করতে? আমার পেছনে হাজারটা ছেলে পড়ে আছে। আচ্ছা, তোমার সন্তানটা কি আমি নাকি উনি আগে বলো তো?
আরুর মা তিনি সবটা জানেন, তাই চুপ করে গেলেন। কেউই আরুকে কথাটা জানাতে চায় না কখনো। আরিশ বারণ করেছে।
দুজনেই, তোরা দুজনেই আমার সন্তান, কিন্তু তুই আগে বল, আরিশ কি আদৌ বলেছে যে লুঙ্গি পরবে?
হুম, উনি না বললে কি আর আমার সাহস হয় যে আমি বলবো?
উনি একটু ভাবতে বসে গেলেন, মূলত আরুর বলা কথাটার সত্যতা যাচাই করছেন। কেন জানি বিশ্বাস হচ্ছে না। আরু ওনার মুখের ভাবভঙ্গি লক্ষ্য করে বলল।
আম্মু, তুমি আসলেই কি দিবা নাকি আমি ওনাকে গিয়ে বলবো যে তার এই আবদারটা তার ওয়ার্ল্ড ফেমাস শাশুড়ি আম্মা পূরণ করেনি?
উনি রেগে বললেন।
আমি কি একবারও বলেছি যে দেব না? দিচ্ছি, চল। ছেলেটারও যে মাঝে মাঝে কিসব ভাবনা চিন্তায় মাথায় আসে।
আরু সিঁড়ি দিয়ে উঠছে আর হাসতে হাসতে বলছে।
দেখেছো তো, এই জন্যই তো ওনাকে এলিয়েন বলি।
আরুর মা মুচকি হেসে আরুর মাথায় একটা গাট্টা দিল। দুজনেই হাসছে।